দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সর্বশেষ শেখ হাসিনাকে দেখা গিয়েছিল একটি বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে হেলিকপ্টারে তাকে চলে যেতে এবং পরবর্তীতে জানা গিয়েছিল তিনি ভারতে গিয়েছেন। তার পরবর্তী সময় শেখ হাসিনাকে এখন পর্যন্ত কোনো শেখ হাসিনার ছবি, স্থিরচিত্র কিংবা ভিডিও চিত্র দেখা যায়নি। ঠিক সতেরো মাস পর শেখ হাসিনা এবার প্রকাশ্যে আসছেন। হ্যাঁ, বিষয়টি চূড়ান্ত এবং সেটি হচ্ছে প্রকাশ্যে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে প্রথমবারের মতো সরাসরি ভিডিও সাক্ষাৎকার দিবেন, যেটি দিল্লি থেকে দিবেন বলে শোনা গেছে। Foreign Correspondents of Club of India তাদের মূলত আমন্ত্রণে এটি হতে যাচ্ছে। সেখানে শেখ হাসিনা ইন্ডিয়া সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হবেন, এটি নিশ্চিতভাবে জানিয়েছে কলকাতা প্রেস প্রেস ক্লাবের একাধিক দায়িত্বশীল নেতা। অর্থাৎ বলা যেতে পারে যে এটিকে ঘিরে ব্যাপক উৎকণ্ঠা রয়েছে। ঠিক যখন ভোটের তখন আর বাকি থাকবে দুই সপ্তাহের মতো বা তিন সপ্তাহের মতো, ঠিক সেই সময় শেখ হাসিনার সরাসরি এমন উপস্থিতিতে কি বলবেন শেখ হাসিনা, সেটি নিয়ে ব্যাপক উৎসাহের জন্ম এরই মধ্যে দিয়েছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা তার নেতাকর্মীদের একটি দিক নির্দেশনা দিবেন এবং বারো ফেব্রুয়ারি যে ভোট সেটিকে প্রতিহতের বিষয়ে দলীয় অবস্থান ব্যাখ্যা করবেন এবং কেন এই ভোটটি অগ্রহণযোগ্য সেটির ব্যাখ্যা দিবেন এবং আন্তর্জাতিকভাবে এই ভোট যে গ্রহণযোগ্য হবে না তার প্রশ্নের উত্তর আসবে। এবং যেটি প্রাথমিকভাবে জানা গেছে যে বাংলাদেশের যে জঙ্গি প্রধান রাষ্ট্রে পরিণত হতে হয়েছে এবং পাকিস্তান সহ বিভিন্ন দেশের পাকিস্তানের বেসিক্যালি জঙ্গি গোষ্ঠীর একটি ঘাঁটি এখানে রয়েছে, তো সেই বিষয়গুলো উপস্থিতি করবেন এবং করণীয় কী সেটি বিশ্ববাসীকে শেখ হাসিনা জানাবেন। এবং সর্বোপরি শেখ হাসিনা তার নেতাকর্মীদের বারোই ফেব্রুয়ারির ভোট প্রতিহতের এবার সরাসরি ডাক দেবেন, যারা বিভিন্ন মাধ্যম থেকে জানছিলেন কিন্তু শেখ হাসিনার মুখ থেকে কোনো কথা শোনেননি। এই প্রথম শেখ হাসিনা সেদিন জানাবেন বলে দলটির একাধিক নেতা যারা শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন তারা নিশ্চিত করেছেন। এবং সেইখানে আন্তর্জাতিক সকল গণমাধ্যমই থাকবেন এবং বিষয়টা হচ্ছে যে এক একযোগে এই শেখ হাসিনার সাক্ষাৎকারটি সম্প্রচারিত হবে, সরাসরি সম্প্রচার করা হবে। ফলে এটি আন্তর্জাতিক অঙ্গনে একটি ব্যাপক ভাবে একটি প্রভাব বিস্তার করে বলে জানা গেছে। বিশেষ করে বাংলাদেশে কীভাবে উগ্রবাদীদের সরাসরি সরকারের তত্ত্বাবধানে উগ্রবাদের জন্ম নিয়েছে, কীভাবে এখানে জঙ্গি ঘাঁটি স্থাপন করেছে, সে কথাগুলো শেখ হাসিনা প্রথমবারের মতো তিনি বলবেন। এবং যেটি বারবার বলা হচ্ছে যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সরাসরি যে বার্তা তিনি এখানে প্রদান করবেন এবং যেটির জন্য বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা অপেক্ষায় রয়েছেন, যেটি কার্যকরভাবে শোনা যাচ্ছিল যে No vote no vote, সেটির বার্তাটি এবার শেখ হাসিনা স্বয়ং নিজেই প্রদান করবেন। কাজেই বোঝা যাচ্ছে ব্যাপক তাৎপর্যপূর্ণ শেখ হাসিনার এই সাক্ষাৎকারকে ঘিরে ভারতীয় সকল গণমাধ্যম তো থাকবেনই, ভারতের সকল জায়ান্ট যত গণমাধ্যম আছে সবাই থাকবেন এবং ভারতে অবস্থিত বিশ্বের বিভিন্ন গণমাধ্যম বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ আরও যত রয়েছেন, এফপি এফপি থাকবে, রয়টার্স রয়েছে। সো তারা প্রত্যেকেই এই শেখ হাসিনার যেই বক্তব্য সেটি সরাসরি সম্প্রচার করবে বলে কলকাতার একাধিক সাংবাদিক বিষয়টি নিশ্চিত করেছে এবং শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন তারাও বলেছেন। ফলে স্পষ্ট বলা যায় শেখ হাসিনার সরাসরি বার্তা তৃণমূলের কাছে এই প্রথমবারের পৌঁছাবে, যেখানে ব্যাপকভাবে উচ্চারিত হবে নো ভোট নো ভোট।